রাধে রাধে। আজ শ্রীকৃষ্ণের পীতাম্বর উর্নি এবং শ্রীমতী রাধারানীর নীলাম্বর উর্নির লীলা আপনাদেরকে শোনাবো। ভিডিওটা সম্পূর্ণ শুনবেন, তবেই রসাস্বাদন পাবেন, ঠিক আছে? প্রেম সে বলুন রাধা রানী কি জয়। একসময় শ্রীকৃষ্ণ যখন মা যশোদার কাছ থেকে রাত্রেতে দধি মাখন ইত্যাদি ভোজন করার পরে শয়ন কক্ষতে মা যশোদা শয়ন করালেন, তখন তার বাংশী পীতাম্বর উড়িনি সামনে আভূষণের জায়গায় সেখানে রেখে দেয়। আর সেই সময় করে বাংশী শ্রীকৃষ্ণের পীতাম্বরকে বলেন যে, হে পীতাম্বরধারী শ্রীকৃষ্ণ, কারণ শ্রীকৃষ্ণের সব কিছুই হচ্ছে তার যে শৃঙ্গার সবই শ্রীকৃষ্ণেরই রূপ। পীতাম্বরও শ্রীকৃষ্ণ, বাংশী যে সেটাও শ্রীকৃষ্ণ, তার যে গহনা সেটাও শ্রীকৃষ্ণ। আর এদিকে শ্রীমতী রাধারানীও তার নীলাম্বর উনি সব রাধারানীময়ী হয়ে রয়ে আছে। তার শৃঙ্গারের মধ্যে আর তার নামের মধ্যে তার গুণের মধ্যে সব ভেদাভেদ নেই, ঠিক আছে? তখন বাংশী তখন পীতাম্বরকে বলছে, হে পীতাম্বর ধারী শ্রীকৃষ্ণ, তা তুমি সর্বদাই আমি কোনো না কোনো লীলা করে থাকি, সেখানে কৃষ্ণ এবং রাধারানীর যুগল রূপে তাদেরকে রসাস্বাদন করায়, তাদেরকে সুখ প্রদান করায়। তা তোমার কিছু লীলা আমি তোমার কাছ থেকে শুনতে চাই, যে তোমার দ্বারাই শ্রীমতী রাধারানী এবং আমার প্রাণ আরাধ্যা শ্রীকৃষ্ণ সেই রস আস্বাদন পেয়েছে, সুখ আস্বাদন পেয়েছে। তখন পীতাম্বর বলে, আচ্ছা ঠিক আছে, তুমি ভালো করে শোনো। এক সময় মা যশোদা শ্রীকৃষ্ণকে গোমাতাদেরকে চড়ানোর জন্য গোয়াল সখাদের সাথে আমাকে সরস শৃঙ্গার কইরেছিল, অর্থাৎ শ্রীকৃষ্ণকে। শ্রীকৃষ্ণের মধ্যে সবকিছুই সরস শৃঙ্গারের মধ্যে, তার মধ্যে পীতাম্বর ধারণ করিয়ে মা যশোদা পাঠায়। তখন সেই সময় করে শ্রীকৃষ্ণের ইচ্ছা ছিল যে শ্রীমতী রাধারানীর সঙ্গে দর্শন করা এবং লীলা আস্বাদন করা। এবার এই বলে তিনি শ্রীকৃষ্ণ বংশী বাজাতে বাজাতে বৃন্দাবনে স্থানে যাচ্ছেন। কোথায়? সাঁকড়ি গলিতে, যেই স্থানে গোবর্ধনের তলাটিতে এই স্থানটা পড়ে। এখানে কি লীলা হয়েছে? শ্রীমতী রাধারানীর সাথে অষ্টসখী শ্রীকৃষ্ণ একদিন সেই রাস্তা আটকেছিলেন এবং সেই গলির মধ্যে একজনই সখী কিংবা কোনো গোপী ওই রাস্তা দিয়ে পার হতে পারবে, মানে গলিটার এমন আছে। কিন্তু শ্রীকৃষ্ণ সেই জায়গাটা করে বলে, আমি এই গলি এইটা দিয়ে গে যেতে গেলে আমাকে কর দিতে হবে। কেন? আমি রাজা এখানকার। বলছে বৃন্দাবনে রাজা আছে তো আমি জানতাম না, তো বৃন্দাবনে আমার মহারানী হচ্ছে রাজ্যের রাজা অধিকারীর কর্তা হয়ে রয়ে আছে, সেই জন্য রাধা রানী। কয় কৃষ্ণ রাজা বলে তো কাউকে কেউ চেনে না, নন্দ রাজা শুনেছি কিন্তু কৃষ্ণ রাজা তো শুনে না, শোনা যায় না। বলছে না, আমাকে কর দিতে হবে। এই বলে তো গোপীদের থেকে কর আদায় করতেন সেই সাঁকড়ি গলিতে। তখন এই একটা লীলা আছে, সেই গলিতে যাওয়ার সময় করে হঠাৎ করে গোপীদের সঙ্গে দর্শন হয়। তখন গোপীদেরকে বলে, আরে গোপী, ওহ আমার কি ভাগ্য আজকে, আমার মনের আশা পূর্ণ হবে আশা করি। গোবিন্দ ইচ্ছা করলে কি না হয় না, উনি হচ্ছে কর্তুম অকর্তুম অন্যথা কর্তুম সমর্থা, উনি সবকিছুই চাইলে সবই ইচ্ছা পূর্ণ হয়। ওনার কোনো রকম ভাবে ইচ্ছা থাকলে সেটা অপূর্ণ হবে এটা হতেই পারে না। তো শ্রীকৃষ্ণ তখন কি করলেন, গোপীদেরকে বলে, গোপী তোমরা কোথায় যাচ্ছ? বলছে আমি আমরা ফুল চয়ন করতে এসেছি। বলছে আজ যেন রাধারানীকে দর্শন পেলাম না। বলছে রাধাজু প্রেম সরোবরে এক কুঞ্জের মধ্যে রয়ে আছে, সেখানে আমরা বলেছি ফুল চয়ন করে আজ কুঞ্জ সাজিয়ে রাধারানীকে গলায় মাল্য প্রদান করে শৃঙ্গার করে তাকে লাড়দুলাল করব বলে আজ আমরা এই ফুল চয়ন করতে এসেছি। বলছে সেই যে লাড়দুলাল করবে সেখানে আমি যদি থাকি কেমন হয়? বলছে আমাদের কোনো আপত্তি নেই, এ তো খুবই ভালো জিনিস। তখন বলছে ঠিক আছে তাহলে তাই যাবো খন। বলছে ললিতা সখী তখন বলছে যে কানাই তুমি যে যাবে, তুমি তো ছলিয়া, সব সময় চতুরের শিরোমণি, কোথাও না কিছু মানে কিছু না কিছু করে বসো। সেখানে যদি না তুমি বলার পরে আমি রাধারানীকে বললাম যদি সেখানে তুমি না যাও তাহলে তো আমরা রাধারানীর কাছে খারাপ হয়ে যাব। বলছে আচ্ছা আচ্ছা তাহলে কি করব? বলছে কিছু আমাকে একটা উপহার দাও যাতে আমি রাধারানীকে দিলে রাধারানী বুঝতে পারে। বলছে কি আছে আমার কাছে? বলছে কেন, এই পীতাম্বর যে উর্নি আছে এইটাই তোমার দেওয়া জিনিস, ও দেখলেই বুঝতে পেরে যাবে। বলছে ঠিক আছে তাহলে তাই না। এই বলে পীতাম্বরটা তাকে ললিতা সখীদেরকে দেয়। যেই না দেয়া মাত্রই তখন কি করে, কিছু দূর যেতেই তখন সাগরি গলিতে চন্দ্রাবলীর সঙ্গে দেখা হয়। সেই কথায় আছে না, যেখানেই অন্ধকার সেখানেই বাঘের ভয়, না যেখানে বাঘের ভয় সেখানেই অন্ধকার, মাফ করবে। তো চন্দ্রাবলীর সঙ্গে দেখা হয়ে যেতেই তখন ললিতা সখীরা বলে, আরে এটা যেন চেনা চেনা লাগছে, এটা কে? তখন চিত্রা চম্পকলতা বলছে, কে আর হবে, চন্দ্রাবলী। বলছে চল তাহলে ঝাড়ের মধ্যে লুকিয়ে লুকিয়ে দেখি তো কি কানাই কি বলছে, ওর সঙ্গে কি কথোপকথন হচ্ছে, আজকে হাতে নাতে ধরবো। তখন এই বলার পরে কানাই বলছে, আরে চন্দ্রাবলী, আচ্ছা আচ্ছা খুব ভালো। উপর দিকে কানাই আর কি প্রণাম করছে। চন্দ্রাবলী বলছে, কানাই তুমি কাকে প্রণাম করছো? বলছে আমি বিধাতাকে প্রণাম করছি। বলছে কেন? বলছে বিধাতাকে আমি বলে এসেছি, বিধাতা আমি চন্দ্রাবলীর সঙ্গে দেখা করতে যাচ্ছি, চন্দ্রাবলী যেন আমাকে দেখে খুব খুশি হয়, সেই যে বিধাতা আমার মনোবাঞ্ছা পূর্ণ করেছে। চন্দ্রাবলীর সঙ্গে দেখা করতে না করতেই রাস্তায় দেখা হয়ে গেল। তখন চন্দ্রাবলী বলছে, বাবা তুমি আমাকে আমার জন্য এত ভাবনা চিন্তা করো? বলছে চিন্তা করবো না, তোমাকে তো আমি ভালোবাসি। এই বলে চন্দ্রাবলী মানে এত সুন্দরভাবে হাসছে এবং আনন্দে উৎফুল্ল হয়ে মানে কানাইকে বাহবা জানাচ্ছে, আর বিধাতাকেও উনি মানে চন্দ্রাবলী প্রণাম জানাচ্ছে। তখন চন্দ্রাবলী বলছে, আচ্ছা কানাই খুবই ভালো জিনিস, তাহলে আমি যখন এসে পড়েছি চলো তাহলে আমার কুঞ্জে চলো, সেখানে গিয়ে তোমাকে সরস শৃঙ্গার করে শৃঙ্গার করব, নিত্য নতুন আহার রন্ধন করে তোমার মনোবাঞ্ছা আমি আজ পূর্ণ করব, এবং হাস্য কৌতুক করে লাড় দুলার করে তোমার সঙ্গে কথাবার্তা বার্তা বার্তালাপ করে আমি সময় কাটাবো, আজ কি আনন্দ। এই বলার পরে তখন এই না বলা মাত্রই চন্দ্রাবলী বলল, আরে কানাই সবই ঠিক আছে, তোমার পীতাম্বর কোথায় গেল? তখন বলছে, হায় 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 হায়, আমার আবার পীতাম্বর নেই, সেটাও তো আবার মুশকিলে পড়েছে। আমি তো কিছুক্ষণ আগে ললিতা সখীদেরকে তো দিয়েছি রাধারানীর সঙ্গে দর্শন করবো বলে, আমি তো ফেঁসে গেছি এখানে। তখন বলছে, ও পীতাম্বর, আচ্ছা আচ্ছা আচ্ছা, এ তো মা যশোদার ওখানে আজকে তাড়াতাড়ি গোমাতাদেরকে গোয়াল বালকদের সঙ্গে যাচ্ছিলাম, পীতাম্বরটা আমি ঘরে ভুলে এসেছি আর মা দিতে ভুলে গেছে। বলছে আমি কিন্তু একটা কথা জানি। বলছে কি? বলছে আমার সখীরা না তুমি কি করছো, কি খাওয়া দাওয়া করছো, কোথায় যাচ্ছ, কার সঙ্গে দেখা করছো, সব খবর কিন্তু আমার কাছে আছে। আজকে যখন গৃহে থেকে তুমি বেরিয়ে আসো না, তখন কিন্তু পীতাম্বরটা তোমাকে ধারণ করতে দেখেছে। বলছে ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মনে মনে ভাবছে এইটাও নজর রেখেছে, ঠিক আছে। তখন বলার পরে এই না বলা মাত্রই বলছে হ্যাঁ দেখেছে তো বটে, কিন্তু তারপরে কি হয়েছে সেটা দেখেছে? বলছে তারপরে আবার কি হলো? বলছে আমি আসছিলাম, তারপরে কিছু বানর সেনা তখন বলে কানাই আমাকে বৃন্দাবনে নিয়ে চলো। আমি বলছি কেন নিয়ে যাব, আমি তো চন্দ্রাবলীর সঙ্গে দেখা করতে যাচ্ছি। বলছে বাবা, বলছে তাই আমাকে নিয়ে চলো, আমি গেলে বলো না তোমার সাথে দেখা করলে বাঁদররা থাকলে ভালো লাগে? বলছে না না। বলছে এই জন্য ওরা আবার কি করলো, আমার পীতাম্বরটা ওরা রাগ করে নিয়ে ডালে উপরে উঠে পড়লো। আমি বলছি পীতাম্বর উড়নিটা নিয়েছিস নিয়েছিস কোনো যায় আসে না, আমি আজকে চন্দ্রাবলীর সঙ্গে দেখা করেই ছাড়বো। তাই আমি দেখা করলাম, কত ভালো নয়? চন্দ্রাবলী বলছে বাহ বাহ বাহ। চন্দ্রাবলী আর কি বলবে আর ভেবে পাচ্ছে না। তখন সে তার বেনিটাকে নিয়ে ঘুরে ঘুরে বলছে ঠিক আছে চলো কানাই। বলছে না আমি যে যাবো না, গোয়াল বালকদেরকে তো বলে আসিনি, আমি বলে যে বাহানা দিয়ে বলি যে আরে সখাগণ তোমরা গোয়াল বালক গোমাতাদেরকে নিয়ে তোমরা গৃহে যাবে, আমি কিছু কাজে ব্যস্ত থাকবো, তো তখন আমি একটু পরে আসছি। এই তো বলতে হবে তাই না, নাহলে আমি যদি তোমার সঙ্গে চলে যাই তাহলে গোয়াল বালকরা তো এসে পড়বে, তখন কি হবে? তখন তো তোমার সঙ্গে হাস্য পরিহাস করা, সিঙ্গার আমাকেও করাবে, আমিও তোমাকে করাবো, কত আনন্দ হবে। তারা এসে গেলে কি এই মধুর রসটা আস্বাদন করতে পারবো? তাহলে বলে আসি। বলছে এ তো তাও তো ঠিক কথা। বলছে ঠিক আছে যাও, তাড়াতাড়ি কিন্তু আসবে, আমি তাহলে কুঞ্জটা ভালো রকম ভাবে তৈরি করে রাখবো, তোমার আশায় বসে থাকবো। বলছে ঠিক আছে। এই বলে চন্দ্রাবলীকে পাশ কাটিয়ে গেছে। যেতেই এবার সখীগণগুলো কিছু দূর গিয়েই সখীগণ বলছে আরে আরে কানাই দাঁড়া দাঁড়া দাঁড়া, এত ব্যস্ত কেন? চন্দ্রাবলীর সঙ্গে কি কথা হলো শুনলাম নাকি তুমি কুঞ্জেতে যাচ্ছ আমাদের সাথে, তাহলে এই পীতাম্বর দিয়ে আমাদের সঙ্গে কথা দিলে এটাও কি তাহলে? বলছে না না, চন্দ্রাবলীকে বললাম আমার পীতাম্বরটা ঘরে ফেলে এসছি তো, তো আমাকে তো সিঙ্গার কত সুন্দর লাগে, তাই এই ঘরে আমি যাব, সেই পীতাম্বরটা নিয়ে আসবো। তো সে তখন এসে আমি গোয়াল বালকদের সাথে আমি খেলাধুলা করবো, এ করবো, এই কথা নিয়ে আলোচনা হচ্ছে। তখন চিত্রা চম্পকলতা বলছে হ্যাঁ ঠিক কথা বলছে। বলছে কি জানি বাবু, আমরা আজকাল হয়তো শুনতে পাচ্ছি না, তাই না? তখন বিশাখা বলছে ছাড় না ওইসব কথা। তখন বলছে কি হে কানাই, তাহলে যাবে তো নাকি? বলছে হ্যাঁ যাবো, তোমরা চলো। বলছে না না, আমরা সহজে যাব না, তোমাকে নিয়েই যাব। এই বলে কানাই কি করলো, দেখছে চতুরের শিরোমণি আবার চন্দ্রাবলীর কাছে চলে গেলে, তখন কানাইকে হাতে করে নিয়ে ললিতা সখী যাচ্ছে। আর সখীগণকে বলে তোমরা রাধারানীর কাছে এগিয়ে গিয়ে ওকে খবর দাও, এই পীতাম্বরটা নিয়ে যাও সাক্ষী রূপে। তো তারা যায়। তারপরে কানাই তারপরে রাধারানীর কাছে যেতেই তখন দেখছে রাধারানী মান করে আছে। তখন রাধারানীকে বলছে রাধাজু কি হলো? বলছে কেন তুমি চন্দ্রাবলীর সঙ্গে কথা বলতে গেছো?
আমি তো তোমায় কত ভালোবাসি, আপনারাই বলুন, এক প্রেমিকা প্রেমিক যদি অন্য কোনো প্রেমিকার সঙ্গে কথা বলে তার কি ভাল লাগে? ভালো লাগে না। তখন বলছে আচ্ছা ঠিক আছে, তাহলে কি চাও রাধাজু? তখন বলছে রাধাজু বলছে আমি চাই সদা সদার জন্য এই পীতাম্বরটা আমার কাছে আমার কাছে রেখে দাও। বলছে তাহলে আমাকে আমি কি নিয়ে থাকবো? বলছে তাহলে আমার নীলাম্বরটা তুমি ধারণ করো, তাহলেই জানবো আমার উপহার স্বরূপ আমি তোমার কাছে রয়ে আছি। বলছে এই বলে ঠিক আছে। তখন সেই কুঞ্জেতে ললিতা সখী বিশাখা তো রাধারানীর সঙ্গে লাড় দুলাল করে লীলা প্রকাশিত করে তখন আমাদের যোগমায়া কি করলো, সাইকেল হয়ে যাচ্ছে বলে রাধারানীকে তার শ্বশুরালয়ে নিয়ে চলে গেলেন এবং কানাই তার গৃহে চলে গেলেন। কিন্তু গৃহে গিয়েও শান্তি নেই, সেখানে যেতেই আবার যশোদা মাতা সেই অপেক্ষায় রয়েছে আর চোখে চোখ পড়ে বলছে আরে কানাই তুই এরকম মাতা তো সবকিছুই নজর আছে, আরে এই নীলাম্বর উড়নি কোথা থেকে পেলি তুই, তুই কোথায় গিয়েছিলিস? তা তখন বলার পরে বলছে এই রে আমি তো এবার সকল গোপীদের সাথে সকল আহ মাতাজির কাছ থেকে আমি তো ধরা পড়ে যাব। তখন বলার পরে বলছে কয় আমি তো পীতাম্বরই ধরে আছি। বলছে না এটা নীলাম্বর। তখন যশোদা মাতা যত সব আহ তার সখীরা সব রয়েছে বলছে সখী শোনো শোনো শোনো। তখন কানাই মনে মনে বলছে রাধাজু আমাকে কৃপা করো, কৃপাময়ী তুমি তো দয়াময়ী, তুমি করুণাময়ী, তুমি কৃপা করো। এক সময় তোমাকে কৃপা করেছি, কোন সময়? যখন আয়ান ঘোষ মানে রাধারানীর কাছে গেলেন, সেখানে কৃষ্ণকে যখন দেখতে পেলেন, সে কৃষ্ণ কালী রূপ ধারণ করেছিলেন, সেই সময় কৃষ্ণ রাধারানীকে কৃপা করেছিলেন। আবার বংশী নিয়ে যখন জটিলা কুটিলার গৃহেতে ছিল, সেই বংশীর লীলাটা আপনাদেরকে বলেছি, সেই বংশীতেও কৃপা করেছেন। হ্যাঁ, সেই বংশী আমাদের রাধারানী একটা নিয়েছিল, কিন্তু বিশাখার ঘরে, এই আমাদের জটিলার গৃহেতে এবং আমাদের কুটিলার গৃহেতে যেই না গেছে, সেখানেও গিয়ে দেখে যে আমাদের কানাইয়ের বানসি হাজারো হাজারো রয়ে আছে। আয়ান ঘোষ দেখে শেষ পর্যন্ত তার বৌমার উপর কিছু বলতে মানা করলেন, এটাও কৃপা করেছিলেন। এদিকে আমাদের রাধারানী কৃপার ছত্রছায়াতে নীলাম্বরটা পীতাম্বর রূপ ধারণ করে। তখন গোপীরা তখন মা যশোদার শত সব সখীরা আসে, বলছে কয় এটা পীতাম্বরই তো। মা যশোদা তখন নিজের ভুল বুঝতে পেরে বলল ঠিক আছে তাহলে তাই পীতাম্বর। তখন কৃষ্ণ বারংবার রাধারানীকে ধন্যবাদ জানাচ্ছে। এদিকে যখন সেই দিন কেটে যাওয়ার পরে কোনো এক সময় রাধারানীর সঙ্গে আসে, তখন রাধারানীকে বলে এই নাও এই নীলাম্বর, তোমার এই চূর্ণি, এই নীলাম্বর আর পীতাম্বর আমার যে আজকে কি দুর্দশা করেছে, কতই না হেস্তে না করেছে, আমি একে আর প্রণাম জানাই, তো এদের পাল্লায় না পড়াই ভালো। তখন সেই রাধারানী এবং ললিতা সখী সবাই হাস্য কৌতুক করে সবাই ধন্যবাদ জানাচ্ছে এবং বাহাবা করছে। এই কথা বলার পরে তখন সেখানে রাধারানী সেই নীলাম্বরটা ধারণ করলো এবং কৃষ্ণ পীতাম্বর রূপ ধারণ করে তাদেরকে সুখ প্রদান দিয়েছিলেন এবং তাদের সঙ্গে বনবিহার এবং রাধাকৃষ্ণের যুগল রূপে তাদেরকে নিত্য সেবা করালেন। এই কথা পীতাম্বর উর্নি বানসিকে শুনিয়ে বাহ, বানসি তখন বানসি মানে বাঁশি বাংলা কথায়, তো ব্রজবাসী বানসি বলে। তো বাঁশি তখন খুবই মানে পীতাম্বর উর্নিকে বলছে, বাহ আমি ধন্য, আমি ধন্য যে তুমিও কত সুন্দরভাবে রাধা কৃষ্ণের যুগল রূপে সেবায়িত করেছো। তখন এই বলে তখন পীতাম্বর এই এইরকম ভাবে বানসিকে বলে ধন্য ধন্য করছে আর কি। আর বানসিও পীতাম্বরকে ধন্য করছে, মানে একে অপরকে সেবা করে যে রাধা কৃষ্ণকে সুখ প্রদান করেছে এইটাতেই আর কি সুখ প্রদান করে নিজেরা খুব আনন্দিত খুশি। ঠিক আছে, এটা একটা নতুন লীলা আপনাদেরকে শোনালাম, খুবই ভালো লাগলে আপনারা শেয়ার করে দেবেন। রাধে রাধে, ভালো থাকবেন, সুখে থাকবেন, হরে কৃষ্ণ।